আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাইতে যারা ধরুন ভিসা নিয়ে আসেন বা ভিসা সংক্রান্ত বিষয়গুলো জানতে চান, ভিসা কীভাবে প্রসেসিং করবেন বিস্তারিত জানতে চান, এই ভিডিওটি তাদের জন্য। তো মেইনলি আমি কথা বলবো হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা প্রসেসিং সম্পর্কে। ধরেন বাংলাদেশ থেকে এখন তো ভিসা বন্ধ, একটা সময় ধরুন বাংলাদেশ থেকে ভিসা খুলবে, তখন আপনি আসবেন। তো আপনি আসলে তার মাধ্যমে আসতেছেন, সে আপনার কাজগুলো ঠিকঠাকভাবে করতেছে কিনা, এই বিষয়গুলো তো নিঃসন্দেহে একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমার সামনে যদি পিসি আছে, কিন্তু পিসিতে দেখানোর মতো আমার সেই ক্যাপাসিটি নেই আর কি, যে ভিডিওতে ডিরেক্ট দেখানো কীভাবে আপনি বিষয়গুলো চেকিং করবেন বা কী কী প্রসেসিং আছে। তো তো শুরুতে যদি বলে রাখি, নর্মালি বাংলাদেশ থেকে যদি আপনার দুবাইয়ের ভিসা খোলা থাকে তাহলে ডকুমেন্ট কী কী লাগে। এই ডকুমেন্ট লাগে হচ্ছে আপনার মেইন পাসপোর্ট কপি এবং হচ্ছে ছবি। কিন্তু যদি আপনি ভালো প্রফেশনাল ভিসা, ডিগ্রিতে ভিসার ক্ষেত্রে আসতে চান, সেক্ষেত্রে আপনার এডুকেশনাল সার্টিফিকেট লাগবে আর কি, মেনলি এগুলো। ওকে, তো এখন প্রসেসিংগুলো কী কী, এগুলো আপনি আপনার যে এজেন্ট আছে অথবা যাদের মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করতে চান, যে কোম্পানিতে আপনি আসবেন, তাদের কাজ হচ্ছে আপনার জন্য শুরুতে একটা offer letter, job offer letter এবং জব কন্ট্রাক্ট লেটার বের করবে। তো কীভাবে বের করবে, তারা কি তাদের মোবাইলের মধ্যে বের করে ফেলতে পারবে কিনা? না, তারা হচ্ছে নিশ্চয়ই কোনো আমার সেন্টার অথবা ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিস অথবা টাইপিং সেন্টার, এদের মাধ্যমে হচ্ছে তারা এই বিষয়গুলোর জন্য প্রসেসিং শুরু করবে আর কি। তো শুরুতে অফার লেটার, কন্ট্রাক্ট লেটার। তো এই অফার লেটার, কন্ট্রাক্ট লেটার আপনি যখন পাবেন তখন এটা আপনি চেক করতে পারবেন। আপনি কীভাবে চেক করবেন, আপনাকে যদি সহজে বলে রাখি, আপনি মুহরি inquiry, M O H R E নামে এটা এদের একটা ওয়েবসাইট আছে, মুহরি, অর্থাৎ Ministry of Human Resource and Emiratisation একটা ওয়েবসাইট আছে, সংক্ষেপে মুহরি। এই মুহরিতে গিয়ে আপনার অফার লেটারটা ওই যে ডিটেলস দিয়ে আপনার আপনার এখানে যে যে ডিটেলসগুলো আছে ওগুলো দিয়ে আপনি অফার লেটারটা চেক করতে পারবেন। যদি কারো একান্ত চেক করা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ ফ্রিতে, এবারও ফ্রিতে আপনাদের সার্ভিস সার্ভিসটা দিয়ে দিব আর কি। টুকটাক যে কোনো বিষয়ে আপনি আমার হেল্প নিতে পারেন। ওকে, শুরুতে অফার লেটার। তো অফার লেটার অথবা কন্ট্রাক্ট লেটার, এনি ওয়ান আর কি, বোথ সেম। তো এটা পাওয়ার পরে এটা তারা হচ্ছে এখানে লেবার জন্য, তো ওয়ার্ক পারমিটের জন্য তারা অ্যাপ্লাই করবে, ইনসাইড আউটসাইড সব সেম। তো অ্যাপ্লাই করার পরে সাধারণত যদি ভিসা হয় তাহলে একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিনের ভিতরে লেবারটা অ্যাপ্রুভাল হয়ে যায় আর কি। তো হলে আপনি দুই মাসের একটা লেবার কার্ড পাবেন, অথবা এটার ওয়ার্ক পারমিট বলে, যে যেভাবে চেনে আর কি, দুই মাসের। তো লেবার কার্ড অথবা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে হচ্ছে আপনাকে লেবার ফিস পে করতে হবে। এখন একটা ইন্স্যুরেন্স আছে, এটা পে করতে হবে। তো লেবার ফিস, ইন্স্যুরেন্স আপনি যে কোম্পানিতে আসবেন এগুলো মূলত তাদের দায়িত্ব, ও কোম্পানির দায়িত্ব এই পেমেন্টগুলো করার ক্ষেত্রে। তো পে করার পর হচ্ছে আপনার এই লেবার ফিস হয়ে গেল, ইন্স্যুরেন্স হয়ে গেল, এখন হচ্ছে ভিসার জন্য আবেদন করা। আপনি যদি ইনসাইডে দেখেন, অর্থাৎ অলরেডি দুবাইতে আছেন, তাহলে এটার বলে এন্ট্রি পারমিট ভিসা ইনসাইড, আর বাংলাদেশ থেকে বলে এন্ট্রি পারমিট ভিসা আউটসাইড। তো ভিসার জন্য আবেদন করতে সাধারণত একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিনের ভিতরে ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যায় আর কি। তো ভিসাটা হয়ে যাওয়া হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি বাংলাদেশ থেকে চলে আসবেন। আর যদি দুবাইতে থাকেন তাহলে আপনি এটার একটা কাজ আছে চেঞ্জ স্ট্যাটাস অথবা ইন আউট। তো চেঞ্জ স্ট্যাটাস মানে হচ্ছে ভিসাটা আপনি তো ভিসা বের হয়েছে, এটাতে কিন্তু আপনি এখন প্রবেশ করেন না, চেঞ্জ স্ট্যাটাস করার মাধ্যমে আপনাকে ভিসাতে প্রবেশ করাবে। আর অথবা অনেক ক্ষেত্রে বলে ইন আউট। ইন আউট মানে হচ্ছে আপনি এই দেশ থেকে চলে যেতে হবে, বের হতে হবে, এয়ারপোর্ট দিয়ে এক্সিট করে যে কোনো একটা এয়ারপোর্টে যাবেন না নিকট, ওই এয়ারপোর্ট থেকে আবার ব্যাক করে এদেশে ঢুকবেন, এটার পর ইন আউট। এভাবে আপনারা তাহলে চেঞ্জ স্ট্যাটাস করা লাগে, এইভাবে আপনার ভিসাটা আপনি কনভার্ট করছেন। আর যদি বাংলাদেশে থাকেন তাহলে একইভাবে আপনি চলে আসলেন, চলে আসলে আপনি ভিসাটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে গেছেন। ওকে, তো তখন লেখা আসবে হচ্ছে ভিসাটা ইউজড। ওকে, গেল। তো আসার পরে এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে আপনার মেডিকেল। এগুলো মেনলি কোম্পানির কাজ, এখানে আপনার কোনো কাজ নাই পার্সোনালি। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র এই যে মেডিকেলের সঙ্গে মেডিকেল অ্যাপ্লিকেশন, মেডিকেলে গিয়ে মেডিকেল টেস্ট করা, এখানে তিনটে টেস্ট করে আর কি সাধারণত। তারপর হচ্ছে বায়োমেট্রিক, বায়োমেট্রিক অর্থাৎ আপনার বায়োমেট্রিক আঙুলের চাপ দিয়ে হচ্ছে আপনি আপনার বিষয়টা, এই যে আঙুলের চাপ দিয়ে হচ্ছে আইডির জন্য আঙুলের চাপটা দিয়ে আসার যাতে করে আপনার আইডিটা হবে, এমিরেটস আইডি হবে দুই বছরের জন্য, অথবা যে বিষয়ের যে মেয়াদ আর কি। এরপর হচ্ছে স্ট্যাম্পিং, বিশেষ স্ট্যাম্পিং অর্থাৎ আপনার যে দুই মাসের বিষয়টা পাইছেন এই দুই মাসের বিষয়টা দুই বছরে কনভার্ট করার জন্য স্ট্যাম্পিং করা হয় আর কি। ওকে, গেল। সর্বশেষ একটা কাজ হচ্ছে ওই যে দুই মাসের অফার লেটার পাইছেন, এই অফার লেটারটাকে দুই বছর কনভার্ট করতে হবে। সরি, দুই মাসের যে একটা লেবার কার্ড পাইছেন, লেবার কার্ড মানে ওয়ার্ক পারমিট এনি ওয়ান যেটা বুঝেন, এই লেবার কার্ড তো দুই মাসের পাইছেন, তো আপনি তো এখানে দুই বছর কাজ করবেন, বা আপনার ভিসার মেয়াদ যদি দুই বছর হয় তাহলে এটাকে দুই বছরে কনভার্ট করবে, এটা ওই কোম্পানির দায়িত্ব এগুলো। তো মোটামুটি আপনার ভিসার কাজ শেষ, আপনি এমিরেটস আইডি কার্ড পেয়ে গেছেন, দুই মাসের একটা লেবার কার্ড পেয়ে পেয়ে গেছেন। সাধারণত কোম্পানিগুলো আপনাকে এমিরেটস আইডি কার্ড দিলে বাকি ডকুমেন্টসগুলো দিবে না। এখন আপনি ডকুমেন্টসগুলো চেক করবেন কীভাবে কীভাবে, তো যদি বলি ডকুমেন্টসগুলো চেক করার ক্ষেত্রে প্রথমে যে অফার লেটার কন্ট্রাক্ট লেটার পাইছেন, এটা মোহরের ইনকোয়ারি, ইনকোয়ারিতে গেলে ওখানে ডিটেলসগুলো আছে, একটু পরে দেখলে আপনি পারবেন আর কি। ওকে, এরপর আপনার লেবার ফিস পে করছে কিনা, ওই যে একই জায়গায় মোহরের ইনকোয়ারি যে আছে, ইনকোয়ারি ওখানে গিয়ে লেবার কার্ড চেক করে পে করছে কিনা চেক করতে পারবেন, ইন্স্যুরেন্সটা পে করছে কিনা চেক করতে পারবেন। এরপর ভিসার জন্য আবেদন করছে, তো ভিসার জন্য আবেদন করছে, ধরো আপনাকে এখন ভিসা দেয় নাই, এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, এই জন্য একটা আবেদন কপি আছে। যে কোনো কাজ, ধরো আমি যে কোনো একটা কাজ করছি, এটা একটা কপি আছে, এটা একটা ডকুমেন্ট আছে। তো সে যদি বলে যে লোকের থেকে আপনি বিষয় নিচ্ছেন, সে যদি বলে যে না সে আপনার বিষয়ের জন্য অ্যাপ্লিকেশন করছে, সেক্ষেত্রে আপনাকে নিশ্চয়ই বিষয় অ্যাপ্লিকেশন কপি দিবে। আর যদি সাথে সাথে বিষয়টা অ্যাপ্রুভ হয়েছে তাহলে তার বিষয় অ্যাপ্লিকেশন কপির দরকার নেই, বিষয় কপিটাই পাবেন। তো বিষয় কপিটা চেক করবেন, চেক করবেন কীভাবে, আইসিপি, এই যে আমার কোণে দেখা যাচ্ছে না, এইখানে লেখা এটি মেনলি আর কি, I C P smart service, I C P smart service আপনি গুগলে সার্চ করবেন, আসার পর ওইখানে গিয়ে ফাইল ভ্যালিডিটি একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে এখানে আপনি কী দিয়ে বিষয়টা চেক করবেন, আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে বিষয়টা চেক করতে পারেন। তো ওইখানে পাসপোর্ট নাম্বার দিয়ে ক্লিক করলে নিচে বিস্তারিতগুলো চলে আসবে আর কি। ওকে, আর যদি আপনি চান যে না বিষয় নাম্বার দিয়ে চেক করবেন, বিষয়ের একটা ইউআইডি নাম্বার আছে, এই ইউআইডি নাম্বার দিয়ে আপনি আপনার বিষয়টা চেক করতে পারবেন। ওকে, বিষয় চেক করলেন, শেষ। এরপর হচ্ছে মেডিকেলও চেক করার কিছু নেই, মেডিকেল দিয়ে দিলে আপনি গিয়ে মেডিকেল দিয়ে দিলেন, শেষ। তার আইডি টাইপিং, আইডি টাইপিং হচ্ছে মানে বায়োমেট্রিক যেটা দেয়, এটা চেক করার কিছু নেই, আপনার ডেট অনুযায়ী আপনি কি বায়োমেট্রিক দিয়ে দিলেন। এবং স্ট্যাম্পিং, স্ট্যাম্পিং আপনি চেক করতে পারবেন। আপনার কাছে যদি আপনাকে স্ট্যাম্পিং কপিটা না দেয়, ধরুন উনি বলছে অ্যাপ্লিকেশন করছে, এখন হয়নি, অ্যাপ্লিকেশনটা নিয়ে নিলেন। অ্যাপ্লিকেশনটা দুবাইয়ের ক্ষেত্রে চেক করবেন হচ্ছে জিডিআরএফএ, জিডিআরএফএ এখানে চেক করবেন। আর হচ্ছে অন্য যে কোনো জায়গার হলে আইসিবি চেক করতে পারেন আর কি, চেক করতে পারবেন। ওকে, আর যদি স্ট্যাম্পিং হয়ে যায় তাহলে আপনাকে একটা কালারফুল আর কি, এটা কি কালার যেন হয়, এরকম একটা হলুদের মধ্যে একটা কালার, কালারের মধ্যে একটা আপনাকে ভিসা কপি দিয়ে দিবে। দুই বছরের ভিসা কনভার্ট হয়ে গেছে। এই বিষয়টা হওয়ার দুই একদিন পরে আপনার এমিরেটস আইডি কার্ডটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রসেসিং আর কি। হয়তো কথা একটু বেশি হয়ে গেছে, যদি আর আরও ক্লিয়ারলি কেউ সংক্ষেপে জানতে চান সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে চেষ্টা করবো চেষ্টা করবো হচ্ছে আপনাকে পরিপূর্ণ তথ্য দিতে। হাসছি এই জন্য মেইনলি আমি কথাগুলো একটু দ্রুত বলতেছি, তো মূলত বেশি ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখে না, এই জন্য চেষ্টা করি যাতে কম সময়ের ভিতরে কথা বলে শেষ করে দিতে। তা আমরা কি করি, আমাদের সম্পর্কে যদি একটু বলি, আমাদের main company Smart Hands Documents Clearing Services. আমাদের কাজ হচ্ছে দুবাইয়ের ডকুমেন্টেশন সকল কাজগুলো করা। আপনি কোম্পানি সেট আপ করবেন, আমাদের মাধ্যমে কোম্পানি সেট আপ করতে পারেন, ভিসা প্রসেসিং করবেন, আপনার কোম্পানি থাকলে আপনার কোম্পানিতে আমরা আপনার বিষয়গুলো প্রসেসিং করে দেবো। দয়া করে আমরা বিষয় বিক্রি করি এসব ইস্যুতে কেউ আমাদের নক দিবেন না, আমাদেরকে পরামর্শ নিতে পারেন যে কোনো বিষয়ে, কিন্তু আমাদেরকে বা একটা বিষয় দেন না, সরি, এই ধরনের কোনো কথা কেউ বলে আসলে আমাদের ডিস্টার্ব করবেন না। ভালো থাকবেন। ভবিষ্যতে কোন বিষয়ে আপনি ভিডিও চান সেই বিষয়টা আমাদের কমেন্ট করতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।